Shikkhaguru তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি শিক্ষাগুরু ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনার আপনার প্রোফাইলটা লগ ইন করবেন সেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। এই প্রসেসটা ফলো করলেই আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার লগ ইন করে প্রোফাইলে আপনার ক্লাস করতে পারবেন, ক্লাসের ভিডিও দেখতে পারবেন। আপনি প্রথমে আপনি ক্রোম ব্রাউজার বা আপনার মোবাইলে থাকে যে কোনো ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে আপনি সেখানে লিখবেন Shikkhaguru dot com, e Shikkhaguru dot com, e Shikkhaguru dot com লিখে সার্চ দিবেন। সার্চ দিলেই যে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। আপনি এখানে ক্লিক করলে আপনি আমাদের ওয়েবসাইটের হোম পেজে যাবেন। হোম পেজে যে এরকম একটা হোম পেজটা আসবে। হোম পেজ আসার পরে আপনি আপনার প্রোফাইল লগ ইন করবেন যেভাবে, সেটা হচ্ছে এই যে বাম পাশে দেখুন শিক্ষাগুরু লেখা আছে একটা লোগো, এবং ডান পাশে দেওয়া আছে আরেকটা বক্স, তিনটা দাগের মধ্যে একটা বক্স দেওয়া আছে, ঠিক আছে? এই বক্সে আপনি ক্লিক করবেন। বক্সে ক্লিক করলে এই যে দেখেন লগ ইন, একটা নীল দাগের মধ্যে লগ ইন লেখা আছে। সেই লগ ইনে চাপ দিবেন। লগ ইনে চাপ দিয়ে আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার যে ফোন নাম্বারটা দিয়ে আইডিটা করা আছে, আমি একটি নাম্বার দিচ্ছি। এরপরে আপনাকে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনি এই যে লগ ইন করলে এই যে দেখেন আপনার একটা প্রোফাইল, আপনার নামে প্রোফাইলটা চলে আসবে। এখন এখানে আমার কোর্স সমূহ, ঠিক আছে? এখন আপনার এখানে ভিডিও এবং ক্লাসের লিঙ্ক পেতে আপনার এই যে শুরু করুন যে অপশন, এই শুরু করুন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। শুরু করুন চাপ দিবেন, দিলে দেখবেন যে এই যে এখানে ক্লাসের লিঙ্ক। শুরু করুনে চাপ দেওয়ার পরে আপনি এই যে প্রতিদিনের যে ক্লাসটা, লাইভ ক্লাসের লিঙ্ক থাকবে, লিঙ্কটা এই জায়গায় থাকবে। এই যে লিঙ্কটা দেখুন, এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্কটা এখানে দেওয়া আছে। এবং এখান থেকে এই যে ভিডিওগুলো, ক্লাসের ভিডিও যেগুলো ক্লাস হয়ে গেছে বা হয়ে যাবে পরবর্তীতে ভিডিওগুলো যে এই যে এখানে নিচে থাকবে, এই লেখার নিচে এই যে ভিডিওগুলো আস্তে আস্তে আসে, ভিডিওগুলো থাকবে। আর এখানে থাকবে এই যে জুমের সেটিং, আপনি ক্লাস করার সময় অডিও ঠিকমতো পাওয়ার জন্য যেটা সেটিংটা দরকার এটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে আপনি ক্লাসে করতে এই যে লিঙ্কে ক্লিক করে আপনি ক্লাসে জয়েন করতে পারবেন জুমে। ধন্যবাদ সবাইকে।
ই আছে, ভাই বাবা ই আছে, বাবা আছে, মনে কর মাসুদ ভাই, আমার মাসুদ ভাইয়া ই করতেছে।